কালেকশনে খুবই চমৎকার ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নেট এটা আমাদের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে অ্যাসিড আজকের ভিডিওতে এই অ্যাসিডের আবারও সম্পূর্ণ র আপডেট পেয়ে যাবেন দেখে দিচ্ছি ফার্স্টে খুবই এটা চার লেয়ারের একটি আভায়া এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে ইনারটা হচ্ছে আপনার একটু লং হবে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলও কিন্তু দুইটা পার্টের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা শুধুমাত্র টুকু সুইং করা এই শোল্ডারে হচ্ছে আপনারা এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং লুফ থাকবে আর বাকি সবগুলো হচ্ছে কাট করা দেখতে পাচ্ছেন একদমই সুইমলেস সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমরা সেটগুলোতে ইউজ করি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন হাতে রয়েছে এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোষণটা খুবই বড় ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চ ঘের গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট আর এটা স্লিপ খুবই গর্জিয়াস এখানে রাফেলের পাশাপাশি দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন এবং এটা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন প্রিমিয়াম একটি ব্ল্যাক কালারের জিপার দেখিয়ে দিয়েছি জিপারটা দেখতেই পাচ্ছেন লুজ থাকবে বডি ফিটিংয়ের জন্য এটা চারটা সাইজ अवेलेबल সাইজ 50 52 54 এবং 56 এটার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের লং এই সেটটা এটা স্কোয়ার শেপের নোজ নেক থাকবে ফ্রন্ট সাইডে ব্যাক প্যানেলে রাউন্ড শেপের লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নোজ মেকআপ একটি ইঞ্চি ইঞ্চিটের গর্জিয়াস গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস চার পার্টের ট্যাপ মিলিয়ে এই মানজিয়া বোরকাটা দিচ্ছি আমরা এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ট্রে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম